হ্যাঁ,
দেউলিয়া হয়ে গেছি, 1 লক্ষ টাকা খরচা করছি, এখন মনে করেন যে 25,000 টাকাও হয় নাই।
20,000 টাকার বাদাম।
এখন আমরা সর্বশান্ত দেউলিয়া হয়ে গেছি। এবার যে কি করবো এখন, পোলাপান টোলাপান নিয়ে কি করে বাঁচবো এই চিন্তায় আমরা হাই হতাশ খাইতেছি।
আচ্ছা,
প্রধানমন্ত্রীর কাছে আমাদের আবেদন, কৃষি মন্ত্রণালয় থেকে আমাদের কিছু অনুদান দিয়ে আমাদেরকে বাঁচার একটা সুব্যবস্থা করে দিক।
এখানে নদী ভাঙন হইতেছে কিরকম?
নদী ভাঙন মানে অনেক প্রচুর, ওই 1 কিলো ভেঙে গেছে।
এখানে নদী ভাঙন এবং জীবনযাত্রার মান খুবই দুর্বিষহ। আর বাদাম যেখানে উৎপাদন করা হতো সেই জায়গাগুলো ভেঙে যাচ্ছে, নদীর গর্ভে বিলীন হয়ে যাচ্ছে। এই জন্য অল্প ফলন সহ বাদামগুলা তুলে নেওয়া হচ্ছে, সংরক্ষণ করা হচ্ছে। আর বাদামের ফলনে হিউজ পরিমাণের লসের সম্মুখীন হচ্ছে এ জায়গার বাদাম চাষিরা।